2024 সালে তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়ে একাদশ শ্রেণীতে উত্তীর্ণ হয়েছো, তোমাদের টেক্সট বইয়ের একটি কিন্তু সমস্যা ছিল। আমি আগের ভিডিওর মাধ্যমেই তোমাদের জানিয়ে দিয়েছিলাম, পর্ষদের তরফ থেকে টেক্সট বই ফ্রিতে PDF আকারে কিন্তু দেওয়া হবে। তার কারণ এই মুহূর্তে পর্ষদের তরফ থেকে নোটিফিকেশন আকারে জানিয়ে দেওয়া হলো, তাদের যে বই সেই বই এখনো পর্যন্ত প্রিন্ট আউট করে সমস্ত স্কুলে কিন্তু পৌঁছে দেওয়া সম্ভব হয়নি। যেহেতু 10 তারিখ থেকেই স্কুল খুলে যাচ্ছে, তাই 10 তারিখেই তোমরা যে হাতে বই পেয়ে যাবে এটিও কিন্তু বলা যাচ্ছে না। তাই বই হাতে পেতে একটু দেরি হবে। সেই কারণে ল্যাঙ্গুয়েজের যে বইগুলি আছে, মানে বাংলা, ইংরেজি, উড়িয়া, এই যে বইগুলি ল্যাঙ্গুয়েজের, সেই বইয়ের PDF কিন্তু পর্ষদ তাদের যে ওয়েবসাইট সেখানে কিন্তু আপলোড করে দিয়েছে। ওখান থেকে বইগুলি ডাউনলোড করে নিয়ে তোমরা কিন্তু পড়তে পারবে। কিভাবে ডাউনলোড করবে সেই সম্পর্কে বিস্তারিত তথ্য আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে বলে দিই, তোমরা যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং এই তথ্যপূর্ণ ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করতে কিন্তু দ্বিতীয়বার ভেবো না। আমি বাংলা এবং ইংরেজি বইয়ের PDF অনেক আগেই তোমাদের দিয়ে দিয়েছিলাম, সেটি কিন্তু ছিল আনঅফিসিয়াল। এখন যে পিডিএফটি তোমরা ডাউনলোড করে নিতে পারবে এটি কিন্তু সম্পূর্ণ অফিসিয়াল PDF। এখান থেকেই তোমরা কিন্তু বইগুলি নিয়ে এখন পড়াশোনা শুরু করে দিতে পারবে। তো চলো দেখে নিই কিভাবে তোমরা তোমাদের ল্যাঙ্গুয়েজের যে বই সেই বইগুলি ডাউনলোড করে নিতে পারবে। দেখো, তোমাদের সুবিধার্থে আমি কমেন্ট বক্সে একটি লিঙ্ক দিয়েছি, তোমরা সর্বপ্রথম সেই লিঙ্কে টাচ করবে। ওই লিঙ্কটিতে টাচ করলে খুবই সহজ এবং সরল পদ্ধতিতে তোমরা কিন্তু বইটি ডাউনলোড করে নিতে পারবে। ওই লিঙ্কে টাচ করার সাথে সাথেই তোমার সামনে ঠিক এইরকম একটি পেজ কিন্তু খুলে যাবে। সর্বপ্রথম তোমরা এই পেজটির একটু নিচের দিকে যাবে, একটু নিচের দিকে গেলেই দেখতে পাবে সেখানে লেখা আছে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ এবং class 11 ক্লাস 12 ভাগ করা আছে। ক্লাস 11-এর সমস্ত যে ল্যাঙ্গুয়েজের বই সেগুলি কিন্তু একদম পর পর সিরিয়াল ওয়াইজ সাজানো আছে। ক্লাস 12-এর ল্যাঙ্গুয়েজের বইগুলোও কিন্তু সিরিয়াল ওয়াইজ সাজানো আছে। তার একটু নিচের দিকে গেলে তোমরা সেকেন্ড ল্যাঙ্গুয়েজের বইগুলি পেয়ে যাবে। সেকেন্ড ল্যাঙ্গুয়েজের ক্লাস 11-এর সমস্ত বই এবং ক্লাস 12-এর সমস্ত ল্যাঙ্গুয়েজের বই। তোমরা যারা ক্লাস 11-এ পড়ছো তাদের বেঙ্গলি বইটি ডাউনলোড করার জন্য এই যে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, এই ফার্স্ট ল্যাঙ্গুয়েজ ক্লাস 11-এর প্রথমেই দেখো লেখা আছে বেঙ্গলি এ, এই অপশানটিতে তোমরা ক্লিক করবে। এই অপশানটিতে ক্লিক করার সাথে সাথেই তোমাদের সামনে কিন্তু বেঙ্গলি বইয়ের পিডিএফটি খুলে যাবে এবং তোমরা বইটি খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবে। এবার বলতে পারো তোমাদের ইংরেজি বইটি কোথায় পাবে। দেখো, ইংরেজি তোমাদের যাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ তারা এই যে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, এই সেকেন্ড ল্যাঙ্গুয়েজ class 11 ইংলিশ যে বই আছে এখানে তোমাদের কিন্তু টাচ করতে হবে। এই যে ইংলিশ বি, এই ইংলিশ বিএতে তোমরা টাচ করলেই তোমাদের সামনে কিন্তু ইংরেজি বইয়ের পিডিএফটি ডাউনলোড হয়ে যাবে। কিন্তু এই মুহূর্তে ইংরেজি বইয়ের পিডিএফটি ডাউনলোড হচ্ছে না কিছু সমস্যার জন্য, তাই তোমরা অবশ্যই বাংলা বইয়ের পিডিএফটি কিন্তু ডাউনলোড করে নিও।
আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছো। ইংরেজি বইয়ের PDF এখনো পর্যন্ত পর্ষদের তরফ থেকে পুরোপুরিভাবে আপলোড করা হয়নি, তাই ডাউনলোড করা যাচ্ছে না। যখন ইংরেজি বইয়ের PDF সম্পূর্ণভাবেই আপলোড করা হয়ে যাবে তখন অবশ্যই আমি কিন্তু ভিডিওর মাধ্যমে সেটি জানিয়ে দেবো। তো চলো, ধন্যবাদ, আজকের মতো এটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য এবং আপডেটের সাথে।